ফারুক ভাই এবং শাহিম ভাই আমার ইগোর প্রবলেম, তারা যখন এমনি করে তখন লজ্জিত হয়ে বিং এ ক্রিকেটার। কার সংসারে অশান্তি নেই, সবার সংসারে অশান্তি আছে।
ঘরের কথা পরে জেনেছে। বিসিবি সভাপতি ফারুক আহমেদ এবং বোর্ড পরিচালক নাজমুল আবেদীন ফাহিম দ্বন্দ্বে বেজায় অস্বস্তিকর পরিস্থিতিতে পড়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সভাপতির আশ্বাস দ্রুতই নাকি সব ঠিক হয়ে যাবে, তবে বাইরে থেকে সমালোচনা তো এখন আর থামানো সম্ভব না। এই ইস্যুতে নানা মুনির নানা মত। এর মধ্যেই সাবেক বোর্ড পরিচালক খালেদ মাহমুদ সুজন রীতিমতো বোমা ফাটালেন। ফারুক ফাহিম দ্বন্দ্বে নাকি সাবেক বর্তমান ক্রিকেটাররাও বেজায় অস্বস্তিতে পড়েছেন। প্রশ্ন ছুড়ে দিয়েছেন, ক্ষমতার লোভেই কি এত কিছু হচ্ছে? bpl কেন্দ্র করে বোর্ডের দুই প্রভাবশালী কর্তার মধ্যকার বিবাদ নিঃসন্দেহেই অস্বস্তির জন্ম দেয়। বোর্ডের যে কোনো ইস্যুতেই খালেদ মাহমুদ সুজন বরাবরই সোজাসাপটা উত্তর দিতে পছন্দ করেন। স্বাভাবিকভাবেই ফারুক ফাহিম দ্বন্দ্ব নিয়ে সোমবার তাকে প্রশ্ন করা হলে তার উত্তরও কড়াভাবেই দিয়েছেন ঢাকা ক্যাপিটালসের এই কোচ।
মানে কালকের একটা ঘটনা দেখলাম, ফারুক ভাই ফাহিম ভাইয়ের দ্বন্দ্ব, এটা ব্যথা দেয় যে দুজনেই ফর্মার ক্রিকেটার, তাদের কেন ইগোর প্রবলেম হবে? তারা তো ক্রিকেটের উন্নয়নের জন্যই আসছেন এবং তারা যখন আসছে তাদের অনেক কমিটমেন্ট আমি দেখছিলাম। বিশেষ করে ফাহিম ভাই তো অনেক ইন্টারভিউ দিছিলেন যে উনি অনেক সুদূর প্রসারী প্ল্যান করছেন, দেখছেন, অনেক কিছু চিন্তা করছেন। তো সেগুলো তো আমি এখন দেখতেছি, সেটা আমি দেখতেছি একটা লোভ লালসার মতন হয়ে যাচ্ছেন যে আমি অপারেশন না পাইলে আমি কাজ করবো না, আমি পদত্যাগ করবো, এটা লোভ লালসা জাস্ট। আমার মনে হয় এই লোভ লালসা কেন ওনাদের মধ্যে আছে যে আমার ক্রিকেট অপারেশন নিতে হবে কেন, আমি যদি অন্য কমিটির চেয়ারম্যান হবে আমি ওখানে সার্ভ করতে পারবো না কেন? If I am a person to serve here, তা আমার কেন থাকতে হবে যে না আমি ব্যথা পাবো কেন? উনি কি ক্রিকেট অপারেশনের মাস্টার? উনি কি ক্রিকেট, এখানে তো আকরাম ভাই মাস্টার ওনার আগে, তা আকরাম ভাই চাইতে পারে, because আকরাম ভাই ওয়াজ বাংলাদেশের ফর্মার ক্যাপ্টেন, সাকসেসফুল ক্যাপ্টেন এবং উনি অপারেশনের চেয়ারম্যান ছিলেন। তো উনি কেন বলতেছেন যে উনি এটা না হইলে হবেই না? যেটা থেকে ইগোর ব্যাপার হয়ে যাচ্ছে জাস্ট।
ফাহিমের মতে দুর্ব্যবহার এবং ফারুকের মতে কিছুটা উঁচু গলায় কথা বলা, সে যাই হোক, কেবলমাত্র তার রেশ ধরেই কি এত কিছু ঘটে যাচ্ছে? সুজনের মতে এটা ইগো প্রবলেম ছাড়া আর কিছুই না। সেই সাথে শঙ্কা প্রকাশ করে বলেছেন, ক্ষমতার লোভে কি এত কিছু হচ্ছে?
ফারুক ভাই এবং শাহিম ভাই আমার ইগোর প্রবলেম, যেটা আমাদেরকে সত্যি কথা বলতেছি যে আসলে এটা কি হচ্ছে I don't know. আর এতগুলা অল্প ডাইরেক্টর দিয়ে ফারুক ভাইয়ের জন্য হয়তো বোর্ড চালানো কষ্টই হচ্ছে, সেটা কেন ফারুক ভাই নতুন ডাইরেক্টরদেরকে নিচ্ছেন না বা যাদেরকে ওনারা নিতে চান নিয়ে নিলেই পারেন। তো ডিফিকাল্ট তো আমার মনে হয় যে যখন ওনাদের এই মন মানসিকতা দেখি তখন খারাপ লাগে যে দুজন সিনিয়র মানুষ যারা অনেক রেসপেক্টেড মানুষ, আমরা যাদেরকে অনেক রেসপেক্ট করি, ফারুক ভাই এবং ফাহিম ভাই বোথ আমাদের রেসপেক্টেড মানুষ এবং ক্রিকেটার, তারা যখন এমনি করে তখন লজ্জিত হয়ে বিং এ ক্রিকেটার যে আমরা কি আসলে এত গ্রিডি নাকি ক্রিকেটাররা।
সুজনের মতে বোর্ডের দুই কর্তার অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রভাব ফেলছে সাবেক বর্তমান ক্রিকেটারদের মনেও। বিশেষ করে এই ঘটনা যে লজ্জাজনক, উচিত ছিল চার দেয়ালের মধ্যে থেকেই সমাধান করার, সেটা আরও একবার স্মরণ করিয়ে দিলেন এই সাবেক বোর্ড পরিচালক।
উনি যদি মনে করেন যে উনি তার সম্মান পাচ্ছেন না, উনি ওনার দায়িত্ব বুঝে পাচ্ছেন না, ওনার এত সমস্যা, উনি ফারুক ভাইয়ের সাথে ডাইরেক্ট কথা বলবেন ওয়ান টু ওয়ান, এবং উনি ফারুক ভাইকে বলবেন যদি আমি এগুলো না হয় আমি bpl গভর্নিং কাউন্সিলের কি জানি মেম্বার সেক্রেটারি এবং আমি আমার bpl সম্বন্ধে কিছু জানি না, he will resign from B P L straight away.
এটা তো পাবলিককে বলা দরকার নেই, স্ট্রেট অ্যাওয়ে রিজাইন করবেন, বলবেন আমি bpl এর সাথে, যেটা আমি জানি না। তো bpl যদি একটা ইনসিডেন্ট হয় তখন তো আমাকে ব্লেম করবে as a member secretary, right? তো আমার কথা হচ্ছে যে এই কথাটা এবং আমার কথাটা এই জিনিসটা যেটা দেয়ালের চার দেয়ালের ভিতরে শেষ হতে পারতো, সেটা আমরা সারা বাংলাদেশের মানুষ কেন জানবে?
দুজনের দ্বন্দ্বে শেষ পর্যন্ত কোথাকার জল কোথায় গড়ায় সেটাই এখন দেখার পালা। Tanzim Oishi, BDCricTime.